বয়স 40 হয়ে গেলে ভাতের অংশ কমিয়ে শাকসবজি, মাছ, সামান্য এক পিস ছোট মুরগির গোস বা এক পিস আলু ঝোল দিয়ে খাওয়া উচিত।
প্রিয় ভিউয়ার্স, সকালবেলা শুরু করলাম বিসমিল্লাহ। হাফ সেদ্ধ একটা ডিম দিয়ে আর সঙ্গে কাঁচা পেঁয়াজ। প্রতিটা মানুষের কাঁচা পেঁয়াজ প্রতিদিন খাওয়া উচিত, স্বাস্থ্য ঝুঁকি কমে, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। তারপরে গলায় খুসখুসি কাশি থাকলে সেইটাও কমে। তো আমি প্রায় খাই, ভালো লাগে। আপনারাও সকালবেলা দিনের যে কোনো সময় একটা দুইটা পেঁয়াজ খাবেন। যাদের আবার অ্যাজমা হয়ে গেছে তারা খাবেন না। ডিম খেলে এরকম ভিতরের কুসুমটা হালকা কাঁচা কাঁচা ভাব রেখে খেতে হবে। তো সকালের নাস্তা খেয়ে দিনের শুরু করলাম, এবার বাকি কাজ করি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্ট করবেন, লাইক করবেন।
আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen. চলে আসলাম আজ আবার একটা ছোট পরিসরের রান্না খাওয়া দাওয়া ব্লগ নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন। এই দেখুন মশলা সামগ্রী নিয়ে বসে পড়েছি রান্না করার জন্য। এই যে সমস্ত মশলাপাতি, পেঁয়াজ, রসুন, গরম মশলা, আদা, জিরা সব বাটা বোটা নিয়ে বসে গেছি। অলরেডি রান্না চুলায় বসিয়ে দিয়েছি, ভাত তো হয়েই গেছে। আর দেখুন মুরগির ভুনা করতেছি। মুরগির ভুনার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া, আদা, জিরা, রসুন সব কিছু বাটা গরম মশলা দিয়ে মুরগি কষিয়ে কষিয়ে নিচ্ছি। আর চুলার জাল ধীর গতিতে দিয়ে কষিয়ে নিচ্ছি, তাহলে তরকারি বা মাছ গোস যাই রান্না করি না কেন আমরা খেতে কিন্তু স্বাদ একটু আলাদা হয়। আর অনেক চুলার জাল বাড়িয়ে হাই হিটে রান্না করলে ভালো হয় না। তো এই মুরগির ঝোলটা আমি পাতলা করে করব আলু দিয়ে। আলু দিয়ে মুরগির খেতে ভালো লাগে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের অনেক রিচ ফুড না খাওয়াই ভালো। পাতলা ঝোলে কচি মুরগির একটু পাতলা ঝোল করলে খেতেও ভালো লাগে, স্বাস্থ্যসম্মত হয়। তাই করতেছি ছোট মুরগি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করতেছি, সঙ্গে আরও টুকটাক আছে। আর প্রতিদিন খাবারের পাতে একটা শাক থাকা উচিত, একটু মাছ থাকা উচিত। ভাতের পরিমাণ 40-এর পরে কমিয়ে দিয়ে একদম অল্প করে খাওয়া উচিত প্রতিটা মানুষের শারীরিক সুস্থতার দিক বিবেচনা করে, কারণ রোগ তো হয় আল্লাহর পক্ষ থেকে, নিজেদেরও সাবধান থাকতে হয়। খাওয়া দাওয়া লাইফস্টাইলের ভিতরে আমাদের শারীরিক সুস্থ থাকে, রোগ একটু কম আমাদের ধরতে পারে, তেমনটা ভোগাতে পারে না রোগ হলেও, আমাদের যদি ডিসিপ্লিন সুন্দর থাকে, এই আর কি প্রিয় ভিউয়ার্স। তো মুরগি মশলার সঙ্গে ফাইন করে কষিয়ে নিয়েছি, এবার একটু আলু দিয়ে দিচ্ছি। ওই আলুটাও কিন্তু বেশি খাওয়া যাবে না বয়স বাড়ার সঙ্গে সঙ্গে, যারা বাচ্চা আছে তারা খাবে, তাদের জন্য এই মুরগি দিয়ে আলুর পাতলা ঝোল করেছি। মুরগি কষিয়ে আলু দিয়ে কষিয়ে নিচ্ছি মশলাপাতির সঙ্গে ফাইন করে। এই তো মুরগির সঙ্গে কিন্তু মাছের রান্নাও আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে খাওয়া দাওয়া ভালোই আজকের। আর এই দেখুন আমার বারান্দা গাছ, কত সুন্দর করলা গাছটা হয়েছে প্রিয় ভিউয়ার্স। এই করলা গাছে করলাও চলে আসছে, ফুল ফল আর সুন্দর করে হয়েছে, গ্রোথ ভালো। তো আমি এখান থেকে আসছি কিছু পাতা নিতে মাছের সঙ্গে দেওয়ার জন্য, লেবু পাতা নেব। আর এখানে লেবু গাছে আর পাতা নিয়েই খেতে খেতে শেষ। লেবু পাতা দিয়ে মাছের চচ্চড়ি রান্না খেতে আমার ভালো লাগে। এই যে যেই মাছটা রান্না করব তার জন্য দেখুন এই লেবু পাতা নিয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। লেবু পাতার ফ্লেভারে মাছের স্বাদ দ্বিগুণ করে দেয়। তো যেই মাছ আমরা কষিয়ে রান্না করি পুষ্টিগুণ ভালো পাওয়ার জন্য, সেই মাছে এরকম একটু পাতা দিয়ে রান্না করলে খেতে দারুণ লাগে। এই যে দেখুন আমার লেবু পাতা যে দিব, এই শিলং মাছ সাগরের, এইটাই দিয়ে রান্না করতেছি কষিয়ে কষিয়ে। কষানো মাছে পুষ্টিগুণ ভালো থাকে, আর ভাজা মাছে পুষ্টি পুড়ে যায়, তারপরও তো আমরা খাই, কি আর করার, বলি মুখে ঠিকই, কিন্তু আমরা সবাই ভাজা মাছটা খেতে পছন্দ করি। যাই হোক, আমি কিন্তু খাই না, আমি এরকম কষানোই খাই প্রিয় ভিউয়ার্স। জানি না কার কাছে কেমন রান্না খাওয়া দাওয়া ভালো লাগে, আমি আমার মতো করে এরকম খাই, আপনাদের মাঝে একটু শেয়ার করি এই আর কি। তো রান্না বান্না তো আমার প্রায় হয়েই গেছে। রান্না চুলায় বসিয়ে ঝোল দিয়ে আমি নামাজ কালাম সেরে গা গোসল করে পরিবারের সকলের কাজের দায়িত্ব সব শেষ করে এবার আসছি তরকারি উঠানোর জন্য। মাছ গোশ সব হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। উঠিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবারের সবাইকে দিয়ে নিজেও খেয়ে নেব। এই দেখুন আলু দিয়ে মুরগির পাতলা ঝোল কত সুন্দর হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠছে, একদম ফাইনালি রান্না বান্না পারফেক্ট হয়েছে মুরগি দিয়ে আলুর পাতলা ঝোল প্রিয় ভিউয়ার্স। এই তো আর ছোট মুরগি একটু পাতলা ঝোল খেলেই ভালো লাগে হালকা মশলাপাতিতে। ওই তো আগেই বললাম, খাওয়া দাওয়া বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চেঞ্জ করতে হয় সব কিছুর। আর এই যে মুরগিটা রান্না করছি, কিন্তু অনেক লাল লাল দেখা যায়, মশলা কিন্তু অত দেইনি, তারপরও আর কি দেখা যায়। আর এই যে লেবু পাতা দিয়ে যে মাছ করতেছি, এই যে দেখুন সেইটাও হয়ে আসছে। আর একটু ঝোল কমে গেলেই নামিয়ে নেব। এই যে, আর এই লেবু পাতাটা কিন্তু ফেলে দেব না, এইটাও সঙ্গে খেয়ে নেব। পাতা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার, আঁশযুক্ত খাবার। তো নেড়ে চেড়ে দিচ্ছি একদম ফাইনালি শেষ পর্যায়ে মাছের রান্নাটাও পরিবারের সবাইকেও খেতে দেব, নিজেও খেয়ে নেব গরম ভাতের সঙ্গে। আর ভাত আমার জন্য আমি এতটুক নিয়েছি অল্প, ওই যে বললাম বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বেশি ভাত খেতে নেই। সঙ্গে নিয়েছি একটা পেঁয়াজ, পেঁয়াজ খেলে খুসখুস করে যে কাশি হয় সেটা আর থাকে না। এমনিতেই রোজ একটা পেঁয়াজ খাওয়া ভালো, বা দুইটা, প্রতিটা মানুষের উচিত খাওয়া। আর প্রতিটা মানুষের বয়সের শেষে এরকম খাবার দাবারই খাওয়া উচিত। আর নিয়েছি একটু লেবুর রস টক টক, আর ওই সঙ্গে কলমি শাকের ভাজা আছে, আর আছে ওই তো রান্না করা মুরগি আলুর পাতলা ঝোল আছে, মাছের পাতলা ঝোল। সব কিছু মিলিয়ে আজকের খাওয়া দাওয়া অসম্ভব সুস্বাদু, কি বলবো। আমি খেয়ে নিচ্ছি, আপনাদের সুস্বাস্থ্যের কামনা করছি। প্রিয় ভিউয়ার্স, ফিরে আসবো নেক্সট দিন অন্য কোনো রান্না খাওয়া দাওয়া নিয়ে। আর আপনারাও সুন্দরভাবে থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। বাচ্চা সোনামণি বয়স্ক মা বাবাদের খেয়াল নেবেন, এই আর কি। আল্লাহ হাফেজ।